একটু বুদ্ধি করে কাজ করলে কিন্তু কাজের চাপ অনেকটাই কমে যায়। বেশ কিছুদিনের জন্য মশলা রেডি করে রাখলাম। নমস্কার, কেমন আছেন সবাই? রান্না করা যতটা না ঝামেলা, তার থেকে বেশি ঝামেলা হলো রান্নার জন্য সবকিছু রেডি করে নেওয়া। এর মধ্যে মশলা রেডি করা সবচেয়ে বেশি কষ্টের। প্রতিদিনের অল্প পরিমাণ মশলা ব্লেন্ডারে তৈরিও করা যায় না, তাই বেশ কিছুদিনের জন্য মশলা রেডি করে রাখছি। তাহলে রান্না করার সময় তাড়াহুড়োটা কম থাকবে, রান্নাটাও দ্রুত হয়ে যাবে। একদিন একটু হাতে সময় নিয়ে যদি মশলা রেডি করে রাখা যায় তাহলে বেশ অনেক দিন আরাম করে রান্না করা যায়। প্রথমে পেঁয়াজ আর আদাগুলোর খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে নিলাম, এতে ব্লেন্ড করা সহজ হবে। তারপর একে একে সব ব্লেন্ড করে নেব। প্রথমেই কাঁচামরিচ ব্লেন্ড করব। মরিচের পরিমাণটা একটু কমই হয়ে গিয়েছে, যেহেতু সপ্তাহে শেষ অল্প কিছুই ছিল। তবে কাঁচামরিচের সঙ্গে কিছুটা শুকনো মরিচের গুঁড়া মিশিয়ে রান্না করা হয়, তাই মোটামুটি বেশ কিছুদিন চলে যাবে। এখন মরিচের পেস্টটা তৈরি করে নেব। একদিনে এতগুলো মশলা একবারে তৈরি করাও অনেক কষ্টের কাজ, তবে একবারে তৈরি করে রাখলে আবার বাকি দিনগুলো অনেক আরামে রান্না করা যায়। মরিচের পেস্টটা একটা প্লেটে ঢেলে রাখছি। এরপর আদাগুলো ব্লেন্ড করব। আদার পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ আদা আমি প্রায় রান্নাগুলোতে ব্যবহার করে থাকি, যেহেতু সব রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার করা হয় না, তাই আদা না দিলে চলে না। আদা পরিমাণে বেশি হওয়াতে দুইবার ব্লেন্ড করতে হবে। প্রথমবারেরগুলা ভালোভাবে প্লেটে ছড়িয়ে রাখলাম, তারপর বাকিগুলাও একইভাবে আবার এর উপর রেখে সমানভাবে রেখে দিলাম। সব মিলিয়ে বেশ অনেকটাই হয়েছে। এবারে পেঁয়াজগুলো ব্লেন্ড করব। কাঁচামরিচ আর আদার পেস্ট প্রথমে তৈরি করলাম, কারণ পেঁয়াজ রসুন সব রান্নাতে ব্যবহার করি না, তাই পেঁয়াজ রসুন পেস্ট করার পর আদা আর মরিচ পেস্ট করলে পেঁয়াজ রসুনের স্মেলটা আদা এবং কাঁচামরিচের মধ্যে চলে যাবে, এতে খাবার রান্নার করার পর সমস্যা হবে। পেঁয়াজের পর রসুন পেস্ট করে নিলাম। রসুনের পরিমাণটা অনেকটাই কম হয়ে গিয়েছে, যদিও রসুন রান্নাতে খুব কমই ব্যবহার করা হয়, কিন্তু প্লেটে ছড়ানোর পর অনেক পাতলা দেখাচ্ছে। সব মশলাগুলো এখন ফ্রিজে রেখে দেব। এই অল্প কিছু আদা রসুন আর পেঁয়াজের খোসা ছাড়াতে যে আমার কি পরিমাণ সময় লেগেছে, বলতে গেলে অনেক ধৈর্যর কাজ এটা। আসলে একা একা করতে গেলে যা হয় আর কি। সন্ধ্যার কিছুক্ষণ আগে মশলাগুলো বের করে নিয়েছি, অনেক ভালোভাবে জমে গিয়েছে, তবে ফ্রিজ থেকে বের করার পর খুব দ্রুত গলতে থাকে। এবারে একটা ছুরির সাহায্য সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টুকরো করে বক্সে রাখলে রান্নার সময় যতটুকু লাগবে সহজেই নেওয়া যায়। প্রথমে তো পেঁয়াজ ভালোভাবেই টুকরো করে নিলাম, কিন্তু রসুনের পিস ভালোভাবেই করেছি, অথচ তুলতে গিয়ে ভেঙে যাচ্ছিল। পাতলা হওয়ার কারণে এই প্রবলেমটা হয়েছে। যাই হোক, ফ্রিজে রেখে দিলে মোটামুটি আবার ঠিক হয়ে যাবে। পাতলা হওয়ার কারণে দ্রুত নরম হয়ে যাচ্ছিল। সব থেকে ভালো হয় বরফের ট্রেতে রাখতে পারলে, কিন্তু এত মশলা ওইভাবে রাখা সম্ভব না। এখন কাঁচামরিচ আর আদা টুকরো করে নিচ্ছি। রান্না করতে গিয়ে যদি দেখি সব মশলা রেডি করা, তাহলে যে কি একটা শান্তি লাগে। আদা আর মরিচটা সব থেকে সুন্দর হয়েছে, কারণ এই দুইটাই সব থেকে বেশি পুরু করে জমানো হয়েছে। এত শক্ত বরফ হয়ে গিয়েছে যে কাটাই যাচ্ছিল না, অথচ নিচ থেকে গলতে শুরু করে দিয়েছে। মশলা বের করে খুব বেশিক্ষণ বাইরে রাখাই যায় না। এবারে খুব দ্রুত সব মশলাগুলো ফ্রিজে রেখে দেবো। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।